এবার নাহিদ রানা বনাম জেসওয়াল কড়া ফাইট চলেছে, যেখানে নাহিদ রানার কাছে পরাস্ত হয়েছে জেসওয়াল। জেসওয়াল পাকনামি করতে গিয়ে শেষ পর্যন্ত নাহিদ রানার সাথে না পেরে মাথা নত করে নাহিদ রানার সামনে দিয়ে চলে যেতে হয়েছে, যেখানে জয়লাভ করেছেন নাহিদ রানা। প্রিয় দর্শক, একের পর এক গতির বল করেছিলেন নাহিদ রানা, একটা খেলতে পারছিলেন না জেসওয়াল। এরপর নাহিদ রানার সেলিব্রেশন ছিল ঠিক এরকম। পরবর্তীতে আবার বল করে সেই বলটিও খেলতে পারে না জেসওয়াল, ডাইরেক্ট একবারে কিপার লিটন কুমার দাসের হাতে চলে যায়। বোকা জেসওয়ালও মনে মনে ভাবছিল, এ কীরকম বল করছেন নাহিদ রানা, আমি তো বুঝতে পারছি না তার বল, একের পর এক গতির বল করে আমাকে দিশারা করে দিচ্ছে। নাহিদ রানাও মনে মনে করছে, বেটা পাঙ্গায় পড়েছিস, কার পাঙ্গায় পড়েছিস সেটা তুই বুঝিস নি। একের পর এক পরাস্ত করে নাহিদ রানার রিয়াকশন ছিল ঠিক এইরকম, মাথায় হাত, লাস্ট একটুর জন্য আউট হয়নি। জেসওয়ালও মনে মনে ভাবছিল, ইস একটুর জন্য বেঁচে গেছি, বেটা বল কর, এবারও বল ছয় মারবো। এরকম পাকনামি করতে গিয়ে শেষ হয়ে যায় জেসওয়াল। তখন বল করে নাহিদ রানা, আর বল একবার ডাইরেক্ট ব্যাটের মধ্যে লেগে ডাইরেক্ট ফিল্ডার সাদাত এর কাছে চলে যায়, সে ক্যাচ ধরে। আর এরপর নাহিদ রানার রিয়াকশন ছিল ঠিক এরকম, বেটা তোর থেকে বড় খেলোয়াড় আমি, ঠিক এরকম একটি কথা বলছিল জেসওয়ালকে। মাথা নত করে তখন জেসওয়াল নাহিদ রানার সামনে দিয়ে চলে যায় এবং বিজয় উল্লাস করে থাকে নাহিদ রানা। সে বুঝিয়ে দেয় সে কীরকম বোলার। প্রিয় দর্শক, নাহিদ রানার এরকম বোলিং ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।